রান্নার গ্যাস সিলিন্ডার বিস্ফোরণে একটি বাড়ি ভয়াবহ অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত হয়েছে বলে খবর পাওয়া গেছে মঙ্গলবার দিন ঘটনাটি ঘটেছে রঘুনাথগঞ্জ থানার চাপাপাড়া গ্রামে বলে খবর পাওয়া গেছে ক্ষতিগ্রস্ত পরিবারের লোকজনের বক্তব্য বাড়ির একটি বাচ্চা গ্যাস সিলিন্ডার অন করে ওভেন জ্বালতেই এমন বিপত্তি ঘটে প্রায় সঙ্গে সঙ্গে গ্যাসের আগুন ছড়িয়ে পড়লে বাড়ির বহু আসবাবপত্র পুরো ছায় হয়ে যায় পরে জঙ্গিপুর পুলিশ ফাঁড়ির পুলিশ এবং স্থানীয়দের প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে

খালসা দুর্ঘটনা ঘটার পর আমার কাছে ফোন যাক আমি তরি ধরি মন্ত্রী সাহেবকে বিডিও সাহেবকে আমার প্রশাসন বড় মোটামুটি তো সব সাত সাত কিন্তু ধর্মগ্রস্ত পরিস্থিতি এই জায়গায় চলে এসেছে আমি স্পট এসেছি স্পট দেখলাম প্রশাসন আসছে বিডিও সাহেব আমাকে বলেছে আপনি ছবি টবি তুলে করেন আমার লোক ইনকোয়ারি যাবে ইনকোয়ারি দেখে যতটুকু সহযোগিতা যতটুকু সহযোগিতা করেন আমরা পাশে দাঁড়াবো এবং মিঠিপুর জিপি থেকে আমি যেহেতু একটা পঞ্চায়েতের উপপ্রধান আমার দিক থেকে পঞ্চায়েতের তরফ থেকে আমরা যতটুকু সহযোগিতা করা যতটুক এখানে ফায়ার ব্রিগেড এর জন্য প্রত্যেকজন দাবি করছে এই ফায়ার ব্রিগেড জন্য দাবি এটা ধরেন মানুষের যেটা দাবি সেটা একদম বাস্তব দাবি কারণ আমরা দীর্ঘ কয়েক বছর ধরে আমরা দেখে আসছি উমরপুর একটা জায়গা কেনা হয়েছে এটা বারম্বার আমরা কিন্তু বলছি যেহেতু আজকে যদি আমাদের লোকালে একটা ফাইভ হইটার গাড়ি থাকলো তাহলে এত বড় দুর্ঘটনাগুলো ঘটতো না যাই আমরা উচ্চ নেতৃত্বকে বলবো যেহেতু সামনে লোকসভা ভোট আসছে আবার আমরা দাবি রাখবো তাদের কাছে যে পরিস্থিতি এই জায়গায় তৈরি ঘড়ি যদি এই একটা ফাইভ উইটার যদি এখানে যদি সহযোগিতা আমরা পাই তাহলে দুর্ঘটনাগুলো আমরা অনেকটা এড়িয়ে যেতে পারি বা অনেকটা আমরা বাঁচাতে পারি আর দেখলে নেছি এটা দেখলাম আমি পরিস্থিতি যা ঘরে ছিল যা পরিস্থিতি ছিল তা তো সব পুরো ছাই হয়ে গেছে গরিব মানুষ দিন খাতে দিন খায় পরিস্থিতি সবই দেখলাম বাড়ি ঘরটা কোনো রকম ভাবে করেছে বাড়ির কাঠামোটা ভালো নয় যাই হোক আমরা দেখেছি তার পরিবারের ফার্স্টে মেয়ে এবং অসহায় যা কি সব ছিল সব পুড়ে গেছে সব পুড়ে গেছে আমরা বললাম তো আমরা পুড়ে গেছে একটাই কথা বললাম আমরা প্রশাসনের তরফ থেকে আমাদের তরফ থেকে যতটুকু সহযোগিতা করার যত সবচেয়ে বড় কথা হচ্ছে একটা রোজার মাস একটা ঈদ চলছে এটা ঈদ উপলক্ষে চলছে তার যদি একটা এরকম পরিস্থিতি ঘটে যায় তাহলে তাদের ছেলে মেয়েকে একটা সামনে ঈদ আসছে আমরা যতটুকু পারবো তাদেরকে সহযোগিতার হাত আমরা এমন পরিচয় মিছিল